আজকের ভিডিওটা শুরু করছি শ্রাদ্ধের পরের দিন ভোর 4:30 থেকে। ভোর 4টের সময় বাবা কাকারা গেছে আগামী দিন খাওয়া দাওয়ার অনুষ্ঠানের জন্য সবজি বাজার করতে। বাবা কাকাকে ভোরবেলা ডেকে দেওয়ার দায়িত্ব যেহেতু আমার পড়েছিল, তাই শুধু ওনাদের কেন বাড়ির সবাইকে ডেকে তুলেছি। বাবা কাকার তো চলে গেছে, আর আমরা সবাই এখানে বসে গল্প করছি। আর মা তুলে নিয়ে এসছে এক সাজি ফুল। এত সবের মাঝে আমি তো ইন্ট্রো দিতেই ভুলে যাচ্ছি। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। কাজকর্ম আর গল্প করতে করতে হয়ে গেছে সকাল গড়িয়ে দুপুর। এই যে আয়োজনটা চলছে, এই দুপুরবেলা পাড়ার দলে করবেন ভাগবত পাঠ আর সাথে গান বাজনা, আর রাতে হবে রামায়ণ গান। তারই প্রস্তুতি চলছে, এক সাজি ফুল দিয়ে মালা গাঁথা হচ্ছে। আর এখানে গান বাজনার জন্য যেটা মেন দরকার সেটা হচ্ছে মাইক। তারই সরঞ্জামগুলো দেখতে পাচ্ছ তো তোমরা। বিট্টু বাবু আর তার সৈন্যদলরা তার বাবাকে হেল্প করছে।
আস্তে আস্তে আনো।
হ্যাঁ, আমি জানি আমার এই সমস্ত ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তবুও আমার পরিবারের সকলে আমার ভিডিও দেখছো, তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই ভালোবাসা আর সমর্থনই আমাকে নতুন করে কাজ করার অনুপ্রেরণা দেয়। সবাই এখানে ফুলের মালা গাচ্ছে, যারা গান করতে আসবে তাদের গলায় মালা দেওয়ার জন্য। মাইক সেটও এখানে এনে রাখা হয়েছে। সবাই ব্যস্ত আপন মনে কাজ নিয়ে। তো চলো, কি হচ্ছে আর কি হচ্ছে না সেটা পুরোটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। গুরু কৃপা হি কেবলম। পদ্ম কেবল ভকতি সাধ। বন্দে মুই সাবধান মতে।
অনুবাদ: আত্মা জন্ম মৃত্যুহীন এবং বারবার জন্ম লাভ করিয়া করিয়া তার বৃদ্ধি হয় না। আত্মা ক্ষয়ক্ষতিহীন। আত্মা অজ নিত্য শাশ্বত চির পুরাতন দেহ।
আজকের এই দিনটা সত্যিই খুব বিশেষ। দুপুরে ভাগবত পাঠ আর গানের দলের মিষ্টি সুরে যেন পরিবেশ ভরে গিয়েছিল। এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধ্যা 6টা। তোমাদেরও শোনাই রামায়ণ গানের দলের সেই অমূল্য পরিবেশনার কিছু অংশ।
পাতকীর সাধ্য নাই কত পাপ সে করে। একদম সরিয়ে দেন ফলটা, ওই ওই রাস্তাটা না, এই রাম নামের ধ্বনি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্তই মঙ্গল হয়ে যায়। আর একটা জিনিস লক্ষ্য করবেন, মায়েদের উলুধ্বনি আর শঙ্খধ্বনি যে বাড়িতে পড়ে, উলুধ্বনি যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত মঙ্গল আনয়ন করে। কিন্তু আমরা বর্তমানে অত্যাধুনিক যুগে বসবাস করি তো, আমরা এত মডার্ন হয়ে গেছি, দেখবেন কিছুদিন পরে উলুধ্বনি উঠে যাবে, উলু দিতে পারবে না। এই আমাদের মধ্যে লক্ষ্মী পুজো হয় না, কিছুদিন পরেই তো হবে। তাই লক্ষ্মী পুজো হবে, বৌমাকে বলে দিয়েছে শাশুড়ি যে যদি ব্রাহ্মণ আসে যা লাগে তাই তুমি দিও, আমি একটু ওই বাড়ি থেকে কাঁচা দুধ নিয়ে আসি। বাংলা বন্ধ করেছে, কি বৌমা উলু দিলে না? বলে দাঁড়ান আমি খোঁজ করিয়ে নিয়ে আসি। এর মধ্যে শাশুড়ি এসেছে, বলে ঠাকুর মশাই আপনি এখনো বসে রয়েছেন, কি হয়েছে? বলে আপনার বৌমারে উলু দিতি কলাম পুজো করবো। ও তো মুছতে ভুলে গেছে, ওর তো মনে নাই। আঁচল পেতে দেখলো গাছের ছায়া আমি একটু শুয়ে পড়ি, আবার যখন একটু ভালো লাগবে তখন উঠে পড়বো। মা সীতা শুয়ে পড়েছে। আর এইদিকে প্রভু রামচন্দ্র সরোবরে চান করতে গেছে। আগে যত ধোপা ছিল তাদের বাড়ি থাকতো নদীর পাশে, পুকুরের পাশে। কেন? আমাদের ময়লা জামা কাপড়গুলো পরিষ্কার করা তো অত জল টাঙিয়ে পারা যায়। ধরেন 2 কিলোমিটার দূরে হচ্ছে যে কোনো একদিন যে কোনো মুহূর্তে আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, চলে যেতেই হবে। আমি যার রামায়ণ গান গাইতে এসেছিলাম, আমি যদি এখানে হেসে ঠেসে গান গাই, ওই যে গোবর পড়ে, এই ঘুটে পড়ে গোবর হাসে, যেন আমি আসি, ভাবি কবে যেন আমার সেই দিন এসে যায়।
ভিক্ষা ছাড়া নাই মোর গতি, ভিক্ষা দেন গো ভক্তগণ।